শ্বশুর শাশুড়ি সবাইকে ছেড়ে তিন ননদকে নিয়ে চলে আসলাম গাইবান্ধা রিসোর্টে থাকবার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার ননদদেরকে সাথে নিয়ে গাইবান্ধার নামি দামি এসকেএসএন রিসোর্টে চলে আসলাম। আর এইখানে আসতে আসতে আমাদের কত টাকা খরচ হইলো, কিভাবে আসলাম আর এইখানে কি আছে, এই সব কিছুই আপনারা এই ব্লগে দেখতে পারবেন। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ফার্স্টে গাড়ির ট্যাঙ্কি ফুল করে নিলাম, কারণ গাইবান্ধার ওইদিকে গ্যাস পাওয়া যায় না। আর আমরা একটা গাড়িতে পাঁচজনের সিটে ছয়জন বসেছি, বাবু সহ আটজন। তাহলে বোঝেন আমাদের যেতে কতটা কষ্ট হয়েছে। তারপরও আমাদের মুখে কিন্তু সবারই হাসি, কারণ অনেক দিন পর আমরা সবাই মিলে আজকে ঘুরতে যাচ্ছি। আমরা গাদাগাদি করে বসে আছি আর আমরা গাড়ির ভিতর থেকে দেখতে পাচ্ছি এই ছাগলটা বাসের উপর কান দুলাতে দুলাতে যাচ্ছে। ওকে দেখে আমাদের হিংসে হচ্ছিল। যাই হোক, অনেক কষ্ট করার পর, অনেক সাধনার পরে এসকেএসএন রিসোর্টে আমরা চলেই আসলাম ফাইনালি। আমরা যখন গাইবান্ধা আসার সময় রাস্তাতে ছিলাম তখন মনে মনে ভাবতেছিলাম এটা কোন গ্রামে চলে আসলাম, আর এই গ্রামে এসে আমরা কি আদৌ কি এত সুন্দর রিসোর্ট দেখতে পারবো? তারপর যখন এই রিসোর্টে আসলাম তখন ভাবলাম আল্লাহ, এই একটা প্লেসে এরকম একটা সুন্দর একটা রিসোর্ট আছে কেউ কখনো ভাবতেই পারবে না। আবার এই রিসোর্টে প্লে গ্রাউন্ডও আছে বাচ্চাদের জন্য। আর আমি এখানে আমগুলো দেখে লোভ সামলাতে পারতেছিলাম। আর এখানে এমন এমন সুন্দর সুন্দর প্লেস আছে, নিজেকে আরো কন্ট্রোলই করতে পারবে না, তারপরেও কন্ট্রোল করতে হবে, কারণ ঘুরতে তো হবে, সারাদিন তো আর ওয়েস্ট করা যাবে না। এখানে কিন্তু গাড়ি পার্কিং করার জন্য অনেক জায়গা আছে, তবুও আমরা একটু সামনে রাখলাম গাড়িটা, কারণ এখান থেকে আমাদের যাতায়াত করতে সুবিধা হবে, যেহেতু বাচ্চা কাচ্চা আছে। আর এখানে কিন্তু বড় বড় রেস্টুরেন্টও আছে এই রিসর্টের ভিতরে, তো তোমরা চাইলে খাওয়া দাওয়া এখানেই করতে পারবে। আর এই রেস্টুরেন্টের সামনে কিন্তু পুকুরের উপর সুন্দর করে একটা ব্রিজ আছে, এই ব্রিজের আবার দুই ধারে সুন্দর করে ডেকোরেশন করা আছে। আর এখানে আসলে কিন্তু অবশ্যই সময় নিয়ে আসতে হবে, কারণ প্রত্যেকটা জায়গায় কিন্তু অনেক সুন্দর। একটু হাঁটতে না হাঁটতে আমাদের ক্ষুধা লেগে যায়। এখানে এসে দেখি সবগুলো খাবার আমার নন্দ একাই বসে থেকে খেয়ে নিচ্ছে, তাই ভাবলাম আমরা সবাই মিলে একসাথে বসে থেকে খাই। আর সবারই খুব ক্ষুধা লেগে যায়, কারণ এত দূরের জার্নি কেউ আর ক্ষুধা সহ্য করতে পারতেছিল না। খাওয়া দাওয়া শেষ করে সবারই মনে হয় গায়ে শক্তি ফিরে আসলো। এবার আমরা পুরো রিসোর্টটা ঘুরে দেখবো। হাঁটতে হাঁটতে দেখি লেকের পাড়া আরেকটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা কিন্তু দিনের বেলা ওপেন হয় না, রাত্রিবেলা ওপেন হয়। আমরা সামনে আবারও হাঁটা শুরু করে দেই। আর তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু আসলে উঁচু হিল পড়লে পুরো রিসোর্টটা কিন্তু ঘুরে দেখতে অনেক কষ্ট হবে, পায়ে ব্যথা হয়ে যাবে, কারণ এসকেএসএন রিসোর্টটা কিন্তু অনেক বড়। আর এখানে এসে তোমরা যেদিক দিয়ে হাঁটবে সেদিক দিয়ে মনে হবে একটা ছবি তুলে নিই, একটা ভিডিও করে নিই, কারণ এখানকার প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা প্লেসই অনেক অনেক সুন্দর। আর আমরা কিন্তু এখানে এসে প্রত্যেকটা জায়গাতে খালি দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে ছবি উঠাইছি, এই জন্য করে আমরা পুরো প্লেসটা কিন্তু ঘুরে দেখতে পারিনি, কারণ দেখতে দেখতে অনেক রাত হয়ে যায় আমাদের। আর এই রিসোর্টের প্রবেশ টিকিট কিন্তু মাত্র দুশো টাকা করে। মনে মনে ভাবতেছিলাম এটার ভিতর কি এমন আছে যে এটার প্রবেশ টিকিট দুশো টাকা করে। তারপর এটার ভিতর প্রবেশ করার পর বুঝতে পারলাম এটার টিকিট দুশো টাকা না হয় যদি এর থেকে বেশিও হতো তারপরও মানুষ এটার ভিতরে আসবে, কারণ এত এত সুন্দর সুন্দর প্লেস। আর আপনারা যদি এখানে সমুদ্র সৈকতের ফিল নিতে চান, লেকের পাড়ে যে কটেজগুলো দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনারা চাইলে থাকতে পারবেন। আর প্রত্যেকটা কটেজের পাশে কিন্তু একটা করে দোলনা আছে, আপনারা হাজব্যান্ড ওয়াইফ চাইলে কিন্তু এই দোলনাতে বসে থেকে টাইম স্পেন্ড করতে পারবেন। আর আপনারা যারা কটেজে থাকবেন, যদি বোরিং ফিল করেন তাহলে কিন্তু এই বাস্কেটবল ফিল্ডে এসেও কিন্তু খেলতে পারবেন। যাই হোক, আমি এখানে একটু সৌরভের সাথে রোমান্টিক ভিডিও বানাতে চাচ্ছিলাম, কিন্তু সে কেন যেন আনরোমান্টিক বুড়ার মতো কাজ করতেছিল। আর বাস্কেটবল ফিল্ডের পাশে এত সুন্দর করে ডেকোরেশন করে এসকেএসইন লেখা ছিল, আর এত সুন্দর করে দৃশ্য করা ছিল যা বসার জন্য একদম পারফেক্ট। এখানে শুধু আমরা বড়রাই কিন্তু এনজয় করিনি, আমাদের বাবুগুলো কিন্তু খুব এনজয় করেছে, তারা একদমই যন্ত্রণা করেনি। আজকে ওরা একা একা খেলছে। আর এখানে কিন্তু সাইকেলেরও ব্যবস্থা আছে, তোমরা চাইলে সাইকেলে করেও রাইড করতে পারো। আর এই মাঠটা দেখে আমি নিজেকে আর সামলাতে পারিনি, মাঠের এখানে এসে আমি দৌড়াদৌড়ি করতেছিলাম। আর কাশফুলের না এটা কি জানি ফুল ছিল, আমি এগুলো ফুলগুলো ওঠাচ্ছিলাম, দেখতেই পারতেছেন কত সুন্দর দৃশ্য। আর এই রিসোর্টে অর্ধেক হাঁটতে না হাঁটতে আমাদের কিন্তু অবস্থা একদম নাজেহাল হয়ে গেছে, দেখেই বুঝতে পারতেছেন। আর এই রিসোর্টের কিন্তু মেইন আকর্ষণ ছিল ঝুলন্ত ব্রিজ। যে ঝুলন্ত ব্রিজে বেশি ভালো করে ভিডিও করতে পারিনি, ওখানে ব্রাইডাল শুট হচ্ছিল। আর ঝুলন্ত ব্রিজের পাশেই কিন্তু এখানে আর্টিফিশিয়াল ঝর্ণা আছে, এখানে বসে থেকে আমরা সবাই মিলে একটু রেস্ট নিচ্ছিলাম। আর আমরা ভাবছিলাম যে রিসোর্টটা হয়তো এখানেই শেষ, তারপর দেখলাম ওমা, এখানে দেখে আরো অনেক সুন্দর সুন্দর প্লেস আছে। আর তোমাদেরকে তো মেইন কথা বলাই হয়নি, বগুড়া থেকে গাইবান্ধা এসকেএসইন রিসোর্টে যেতে আমাদের দু থেকে আড়াই ঘন্টা লেগেছে। আর একটা হাস্যকর বিষয় কি জানেন, যাওয়ার সময় আমাদের যেতে এত সময় লেগেছে কারণ গুগলের ম্যাপ ধরে ধরে গিয়েছি, আমাদের গ্রামের ভিতর দিয়ে গলি গলির ভিতর দিয়ে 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 আমাদের যেতে হয়েছে। গুগল ম্যাপও আমাদের সাথে ভিলেনি করে সোজা রাস্তা না দেখে বাঁকা রাস্তা দেখাইছিল। আর আমরা গাড়িতে যাওয়ার সময় অনেকবার থামছিলাম। আর হাঁটতে হাঁটতে দেখে এদিকে সুইমিং পুল, সুইমিং পুলটা দেখে এত মন খারাপ হয়ে গেল যে এত সুন্দর প্লেসে আমি আগে আসিনি কেন। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, দিনের বেলা হলে হয়তো এখানে সুইমিং করতাম। আর এখানে পাশে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের ওখানে বসারও সুন্দর একটা প্লেস আছে। দেখতে দেখতে সন্ধ্যা থেকে রাত হয়ে গেল। আর তোমাদেরকে তো একটা কথা বলা হয়নি, এখানে কিন্তু সুন্দর একটা চিড়িয়াখানাও আছে, যেটা ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম। এবার আমাদের বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার সময় এখানে আমরা বসে থেকে কিছুক্ষণ গান টান শুনি, গান শোনার পরে আমরা বাড়ি ফিরি। তো তোমাদের এই রিসোর্টটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ এবং ভালো থাকবো। আল্লাহ হাফেজ।